চাষি ভাই, একটা প্রশ্ন করতে চাই, এই যে শিমুল এবং জীবন আপনারই সহকর্মী এবং আপনারই মতো তারা জনপ্রিয়, তারা যে বিজ্ঞাপনটায় অভিনয় করেছেন এই কাজটায় আপনার কাছে কোনো প্রস্তাব এসেছিল কিনা, এবং যদি আসতো এই ধরনের কাজের অফার আপনি করতেন কিনা?
ওটা যখন হইতো তখন করতাম, তাও করতে পারতাম, আবার এটা যখনকার কথা তখন। আর এটা ওদের ব্যক্তিগত বিষয়, ওদের ব্যক্তিগত বিষয় না, আমার কথা বলার তো কিচ্ছু নাই।
এখন তারা যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন এ বিষয়ে আপনি আপনার কোনো বক্তব্য আছে কিনা?
কি বক্তব্য দিব? সব বক্তব্য তো দর্শকই দিয়ে দিতেছে, আমি কি বক্তব্য দিব বলেন? আমার কি বক্তব্য আছে? সাংবাদিকরা আছেন আপনারা, আপনারাও বক্তব্য দিচ্ছেন, আমার বক্তব্য আমার মতো মানুষের বক্তব্য শুনলে হবে?
চাষি ভাই, ঈদে কোনো কাজ আসছে কিনা ফিমেল ফোর বাদে, আর সামনে কি কি কাজ আছে একটু বলা যায় কিনা?
আসতেছে। এসএটিভির জন্য একটা কাজ করলাম, সুগার ড্যাডি, সাত পর্বের। এরপরে আর টিভির কিছু কাজ আছে, রিপু নামে একটা কাজ আছে। এরপরে জুবাইর ইবনে বকরের আরেকটা কাজ আছে। বাংলা ভিশনে কাজ করলাম একটা সাত পর্ব, যেটার ডিরেক্টর সাগর জাহান। তারপরে বেশ কিছু কাজ করছি, এতগুলো নাম না মনে থাকে না আমার, আমি আসলে এত মনে রাখতে পারি না।
তাহলে পাইপলাইনে অনেকগুলো কাজ আছে এবং সুগার ড্যাডি নামটা খুব ইন্টারেস্টিং, সেখানে কি সুগার ড্যাডি চরিত্রে আপনাকে দেখতে পারবো কিনা?
আলহামদুলিল্লাহ। ওটা নাটক দেখতে হবে, দেখলে সেটা বোঝা যাবে কে সুগার ড্যাডি।
মানে আপনার টুইস্টটা কি ছিল?
এটা বললে কি আর টুইস্ট থাকলো, বইলেই দিত দিলাম তাহলে।
চাষি ভাই, বাইরে যে কাজগুলো দেখি আপনি অমিত ভাইয়ের বাইরে যে কাজগুলো করেন ওখানে ম্যাক্সিমাম ভাবে জুটি বাঁধেন আপনাকে দেখা যায় এবং মারজুক ভাইকেও দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। এটা কি তাদেরই চয়েস থাকে যে দুজন দুইজনের?
তাদের চয়েস, তাদের চয়েস
এটা কি এই ধারাবাহিক বা এই সিঙ্গেল নাটক বা এই ওয়েব সিরিজগুলো জনপ্রিয়তা পাওয়ার কারণেই কি আপনার দুজনকে তারা কাজ প্রথম চয়েসে রাখে?
হইতেও পারে, এটা হইতেও পারে।
মারজুক ভাইয়ের সাথে ব্যক্তিগত জীবনে কেমন সম্পর্ক আপনার?
খুব ভালো সম্পর্ক আমার সাথে, সবার ভালো সম্পর্ক, আমার সাথে কারো খারাপ সম্পর্ক না। এই যে সাংবাদিক আপনারা যারা আছেন, মানে আপনারা কি অনেকে তো ছোট ভাই আছে, তাদের সাথে কিন্তু আমার সাংবাদিক সম্পর্ক না, এত ভাই ব্রাদার সম্পর্ক।
হ্যাঁ চাষি ভাই, সর্বশেষ যেহেতু ক্যাম্পাস নাটকে আপনাকে আপনাকে দেখেছি একটা ভিন্নভাবে উদাস কবি বলতে পারি, যে উদাস কবি একদম উদাস হয়ে থাকে, কখন কি বলে না বলে, শুদ্ধ ভাষা, যেটা একেবারেই বাস্তবিক জীবনে আপনি না।
আমার জন্য অনেক কষ্ট হয়, অনেক কষ্ট, অনেক কষ্ট রে ভাই, এত শুদ্ধ ভাষায় কথা বলা।
কেমন ছিল আসলে সেই অভিজ্ঞতাটুকু?
আমি মানে তুই মাঝে মাঝে কই তুই এইভাবে হয় না, আমি পারবো না। কয় না তুমি পারবা, তুমি পারবা, হবে।
আর ক্যাম্পাস লাইফ নিয়ে কি কোনো জিনিসগুলো মনে পড়ে যখন এই ধরনের কাজগুলো করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো থাকবেই।
কেমন কি মিস করেন আসলে, কোন জায়গাটা?
অনেক কিছুই মিস করি আসলে, এত কিছু বলা যাবে না, সময় নাই আমার, পাশে যেতে হইব।
চাষি ভাই।